তাই কি আমি কি ফেসবুকে দিব নাকি ইসেতে দিব? আমার মোবাইলে থাকবে।
আরে বাবা খাইতে আসো ও মা,
আরেকটা উঠাও, আরেকটা।
করলা হয়েছে কি কেমন হয়ে গেছে। এইখানে আটা আছে তো, আটা।
ওইটা ওটা ট্যাং ট্যাং দেওয়া হয়ে গেছে ওটা।
ওইটাই উঠাইতা, এইটাই আর একটু মনে হয় হইতো।
এইটা
তাহলে এটা উঠাই।
এইটা হয়নি, সে লাগছে দেখতে।
এগুলা এরকমই হয়, এগুলা নিচে পরে বানতে হয়। হ্যাঁ,
আয় চুমকু, থাক না থাক না।
এখন আবার চিচিঙ্গা আসবে। ফল গাছে অল্প জায়গা না, ফল থাকলে ফল ধরতে চায় না।
ইয়ে করলাটা
করলাটা হয়ে গেছে, নিয়ে আসা হইলে। ওই যে বেগুনগুলা উঠায় দাও।
হ্যাঁ আর বড় হবে না।
না, এগুলা এইটুকটুকুই হয়,
আর এটা তো একদম ছোট।
লঙ্কা লঙ্কা
নিচে আছে দেখো। না, পোকা খায় দেওয়ার জন্য ভাল লাগে না, ও কি বিরক্ত, রাখলেই পোকা খায় খায় দিবে।
লাল লাল লঙ্কা হয়েছে।
বেগুনও পোকা খাই দেয় কিছু নেই।
হ্যাঁ, ওইটা ফুটা করে করে এটার অবস্থা শেষ করে দিছে।
এইটা কি হয়েছে দেখো, এটা হবে না, কেমন ছিটকা হয়ে গেছে না?
করলাটা উঠাবো নাকি?
লঙ্কাগুলো কিরকম হবে?
হ্যাঁ ঠিক আছে।
পালং শাক, লাল শাক, পালং শাক হলে ওটা
ম্যাডাম ক্যাশ
ক্যাশ ধরতে পারবো না, আমার হাত বন্ধ। চলে আয়।
সোনা গাছ
ওই যে বাবা, ওই যে ওই ওই ফলটা উঠায় নিয়ে তো। এই যে এইটা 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 এইটা, এই যে ছোট্ট, নিচে নিচে দেখ, নিচে। হ্যাঁ, ওইটা উঠায় নিয়ে তো, ওটা অনেক দিন আগে ধরছে।
ওইটা
হ্যাঁ হ্যাঁ, উঠা তো, ওটা খাই দেখবো কি ওটা, কি জানি না।
ওটা কি কেটে দাও ওটা কি সব আছে, কাটা অনেক কাটা আছে।
কেচি লাগবে নাকি? হুম, কাটা মোটা আছে।
হ্যাঁ অনেক কাটা আছে।
ওই ড্রাগন গাছে ফুল আসছে দেখছিস? দেখাচ্ছি দাঁড়া,
তাই না?
আগে তোল এটা দেখ, তুই অবাক হয়ে যাবি ড্রাগন গাছের ফুল দেখে। এটা বহুদিন আগে ধরছে, ওইটারই ফল, ওই গাছটারই বহুদিন আগে ধরছে। কি দেখবো তো কাইটে। বাবা দেখ দেখ, আয় এই এখানে, এই দেখ এই দেখ, ধরিস না কিন্তু হাত দিয়ে।
হবে তো না মনে
কি জানি কি যে হবে।
প্যান মনে হয়, হাফ প্যান্ট।
এটা কোনটা? ওটা ছিঁড়া, দেখছিস?
তো।
ধরে ধরে
হ্যাঁ
এ একদম ডালটার মধ্যে ফুল আসছে। চল চল চল, টমেটোটা চল। এই এই যে এই টমেটোটা।
চেয়ারটা নিয়ে, চেয়ারটা নিয়ে।
আমার হাত বন্ধ। তা তুমি চিচিঙ্গাটা নিয়ে যাও, আমি চেয়ারটা নিয়ে আসি।
ওই যে নিচে নিচে আছে কটা টমেটো। হ্যাঁ এখন ভালো হচ্ছে, গাছটা মরে যাচ্ছে আর এখন টমেটো ভালো টমেটো ধরলে এই গাছের বীজই রাখতে হবে। দে আমাকে একটা টমেটো দে তো, বীজ রেখে দেই।
গাছটা কতদিন বাঁচে? এই কদিন বাঁচে?
হ্যাঁ একটা গাছের তো মিনিমাম আয়ু আছে। দে আরেকটা দে, রেখে দিই এগুলো। চ চ চ। এই গাছে প্রচুর ফল দেয় এই চেরিগুলাতে।
এই যে এখান থেকে টমেটো উঠাই নেই, টমেটো হয়ে উঠে গেছে, উঠাই না সবগুলা নতুন হবে।
হ্যাঁ আর হবে না, গাছ ভরে গেছে।
ওইগুলো হবে না, ফেলাই দেবো।
দে দে, ফেলিস না, বীজের জন্য রেখে দিব।
ও
চল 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 না, পড়তে বসবি তো। বিকালবেলা আস আসতে বলি তখন আর আসিস না। আর এখন পড়া বাদ দিয়ে বেগুন ওটা উঠাইতে হবে না, পোকা ধরে গেছে। চল আজকে আজকে আসবি তুই আর আমি গোটা ছাদটা পরিষ্কার করব।
লঙ্কা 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 অনেকগুলো হচ্ছে দেখো।
আর আজকে ছাদের ঘাসগুলো পরিষ্কার করবো বুঝছিস, আজকে টাইম আছে।
এটা কি এটা খাওয়া যাবে না গো, এত ছোট,
আরে নিয়ে আয় না, দেখি না নতুন জিনিস যে দেখি নাই কোনোদিন।
এরকম বড় হবে না।
ওইটা হয়েছে ওইখানটায় বড়, এটা ওইটুকুই হয়ে আছে। চ হয়ে গেছে তো বেটা, চ।
এগুলো তো বড় হয়ে গেছে, এগুলো উঠছে না কেন?
এগুলা আরেকদিন উঠাবো, একদিনে অতগুলা তো খায় নষ্ট করে লাভ, খাবো যতটুকু ততটুকু তো উঠাবো।
ঝিঙেগুলা এগুলো আরো বড় হবে না?
হবে তো, এগুলা আর একটু বড় হবে।
আরে কি আরে কি?